অনুষ্ঠিত হয়ে গেল সপ্তম ডোমকল বই এবং পৌর মেলা। আর এই ভাষা দিবসে শহীদদের স্মরণ করে এবং শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে শুরু করলো আজকের এই বই মেলা। বিগত 7 বছর ধরে হয়ে আসছে এই মেলা। আর এই শুভ সূচনাতে উপস্থিত হয়েছিলেন সাংসদ আবু তাহের খান থেকে শুরু করে বিধায়ক জাফিকুল ইসলাম। এছাড়াও ছিলেন জেলা এডিএম থেকে শুরু করে ডোমকল মহকুমা শাসক, ছিলেন এই এলাকার বহু গুণীজন ব্যক্তি।
মাতৃভাষা দিবস এই দিনে আমরা আজকে ডোমকলের এই বইমেলার শুভ সূচনা করলাম। প্রায় 6 দিন ধরে চলবে। সর্বস্তরের মানুষের কাছে ডোমকলের আহ্বান করব, ডোমকল সাব ডিভিশনের, যে সকলে আসুন। সমস্ত এনজিও থেকে আরম্ভ করে, কলেজ থেকে আরম্ভ করে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে শুরু করে সর্বশ্রেণীর মানুষের কাছে আমরা আহ্বান করব যে ডোমকলের এই যে হার্ট অফ the town, এই যে মঞ্চ, এইখানে যে বইমেলাটা হচ্ছে, এখানে দেখতে দেখতে 7 বছর অতিক্রান্ত হতে চলল এই বইমেলা।
গুঞ্জরি।
আসুন সকলে, বইমেলা প্রাঙ্গণে বেশ ভালোই লাগবে।
রাত 8:30টায় সঙ্গীতানুষ্ঠান পরিবেশনায় ডক্টর চন্দ্রমল্লিকা প্রামাণিক।
আর প্রত্যেক বছর যদি এই বইমেলা হয় আমাদের ভীষণই ভালো লাগে এবং আমরা সকলেই আসব।
আর অন্যান্য অনুষ্ঠানের সঙ্গে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান।
আশা রাখতে থাকি, কল্পনা করতে থাকি, যতটা পূর্ণতা ভগবান আমাদের দেন। তো আজকের এই বইমেলা প্রসঙ্গে এটুকুই বলবো যে ডোমকলের মতো জায়গায় বোম না হয়ে বই, একটা সময় বোম মেলা হতো, এখন বইমেলা। আমি আগামী দিনে চাইবো যেখানে আরও সাংস্কৃতিক মানুষের আনাগোনা বাড়ুক।
মাঝে এই বই মেলার কিন্তু সমাপ্তি ঘটেছিল, অর্থাৎ বন্ধ ছিল কয়েক বছর ধরে, কখনো করোনাকালে তো কখনো কোনো সমস্যার কারণে এই বই মেলা দীর্ঘ কয়েক বছর বন্ধ থাকার পরে পুনরুজ্জীবন এই বইমেলা পেল ডোমকলের মানুষ। আর তাতেই ধন্যবাদ জানিয়েছেন এলাকার বিধায়ক জাফিকুল ইসলামকে। আমার শহর ডোমকল থেকে রাকিবুল ইসলাম, Kolkata TV.